সুপ্রিয় সুধীমণ্ডলী, স্বাগত জানাচ্ছি টাঙ্গাইল জেলার ঘাটাইল এবং মধুপুরের সংযোগস্থলে যে পাইকারি বাজারটি রয়েছে, স্থানীয় ভাষায় এটিকে গারো হাট বলা হয়। ইতিপূর্বেই এই হাটটির পরিচিতি কিন্তু সারা বাংলাদেশের সীমানা ছাড়িয়ে বহির্বিশ্বেও কিন্তু এটি পরিচিতি অর্জন করেছে যে আনারসের বাজার হিসাবে। সুপ্রিয় সুধীমণ্ডলী, এখানে আনারস, কলা সহ বিভিন্ন ধরনের কিন্তু কাঁচামাল এখানে বিক্রয় করা হয়। আমরা আজকে আপনাদেরকে দেখাচ্ছি, এখানে কিন্তু কয়েক লক্ষ কেজি কিন্তু পেঁপে উৎপাদিত হয়েছে এই অঞ্চলে এবং এই বাজারে কিন্তু এই পেঁপেগুলো কিন্তু গাছের থেকেই পেকে পাকিয়ে সেই কৃষকরা সেইগুলোকে বাজারে এনেছে এবং অনেক বড় বড় একটি পেঁপে আমরা আজকে দেখেছি ক্যামেরার মাধ্যমে, আসলে এতটা স্পষ্ট দেখানো সম্ভব না, সে কাঁঠালের থেকে বড় বড় পেঁপে রয়েছে। এই পেঁপেগুলো কিন্তু প্রত্যেক 40 কেজি 1000 থেকে 2000 টাকায় বিক্রি হয়ে থাকে, মানে প্রতি মণ 2000 টাকা, 1000 থেকে 2000 টাকায় বিক্রি হয়।